তো মৃত্যুর খবর শোনার পরে আপনার ভয় লাগছে এবং যে রোগেতে মারা যাচ্ছে, যদি কেউ হার্ট অ্যাটাকে মারা যায়, যদি কেউ কিডনি ফেলিওর মারা যায়, তো আপনার মাথায় চিন্তা আসছে যে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে না তো, অথবা কিডনি ফেলিওর হয়ে যাবে না। আমাদের ক্লাসিক্যাল কন্ডিশনিং একটা বড় ফ্যাক্টর থাকে, অর্থাৎ কোনো একটা থটের সঙ্গে, কোনো একটা চিন্তার সঙ্গে, কোনো একটা ছবির সঙ্গে, কোনো একটা সিচুয়েশনের সঙ্গে আমাদের ব্রেন কন্ডিশনিং তৈরি করে এবং এই কন্ডিশনিংটা এত দৃঢ়ভাবে তৈরি হয় যে দেখা যায় যে আমরা এই জায়গাটা থেকে বেরোতে পারছি না। এবং এবং আমরা কি করি, এই ধরনের খবর শোনার পরে, এই ধরনের খবর যেগুলো আমরা যাতে না শুনি তার জন্য কিন্তু আমরা কমফোর্ট জোন খুঁজতে থাকি। এবং আমরা হসপিটাল, কোনো মানুষ অসুস্থ হয়েছে তার কাছে কিন্তু দেখতে যাই না, আমরা আত্মীয় স্বজন অসুস্থ হয়েছে দেখতে যাই না। লক্ষ্য রাখার সাথে সাথে কিন্তু অনুভূতিগুলো আরো বাড়ছে। আপনি হার্টবিটকে যত লক্ষ্য রাখছেন হার্টবিট বাড়ছে, আপনার শ্বাস প্রশ্বাস যত লক্ষ্য রাখছেন আপনি শ্বাস প্রশ্বাস বাড়ছে। আপনি এটাকে কি করছেন, কমানোর চেষ্টা করছেন। আপনি হার্টবিট কমাতে পারবেন? কমানো সম্ভব? হার্টবিটটাকে কন্ট্রোল করা সম্ভব? সম্ভব নয়। কিন্তু আমরা কি করি, এটাকে কন্ট্রোল করতে চাই। হচ্ছে যে আপনি কিভাবে আপনার এই যে সিচুয়েশনটা আছে এটাকে হ্যান্ডেল করবেন। অ্যাকচুয়ালি যে সিচুয়েশনটা তৈরি হচ্ছে সেটা কিন্তু তৈরি হচ্ছে নাকি আপনার মস্তিষ্কের মধ্যে তৈরি হয়ে আছে, দুটো ফ্যাক্টর আলাদা। কিন্তু
আমরা যারা ভয় পাই এবং যারা বেসিক্যালি কোনো মৃত্যুর খবর শুনলে ভয় পায়, অ্যাকচুয়ালি কি হয়, অনেকেই বলে যে স্যার আমি ঠিক ছিলাম স্যার, এতদিন ঠিকঠাকই কাটছিল, কিন্তু হঠাৎ করে আমার এলাকাতে, আমার পাড়াতে, বাড়ির পাশে কোনো এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এই মৃত্যুর খবরটা শোনার পরেই আমার কিন্তু সমস্যা আবার শুরু হয়েছে, আবার কিন্তু আগের মতো সমস্যা হচ্ছে বা আমার কিন্তু সমস্যাটা বেড়ে যাচ্ছে।
যখন আমি এই খবরগুলো শুনছি না তখন কিন্তু ভালো থাকছে, কিন্তু যখন খবরগুলো শুনছি তখন কিন্তু সমস্যা স্যার বেড়ে যাচ্ছে। তো লাস্ট এক মাস আমার বেশ ভালো ছিলাম আমি, কিন্তু বর্তমানে কিন্তু সমস্যাটা বেড়ে গেছে। তার কারণ কি, আমার এলাকাতে কোনো একজন ব্যক্তির মৃত্যু হয়েছে এবং সেই ব্যক্তির মৃত্যু হার্ট অ্যাটাকে হয়েছে। এই খবরটা শোনার পরে কিন্তু স্যার আমার মানে হার্টবিট বেড়ে গেছে এবং আমার সারাক্ষণই মনে হচ্ছে যেন আমার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, কারণ আমি সেই ব্যক্তির মৃত্যুটা শুনেছি, তার হার্ট অ্যাটাক হয়েছে। এর ফলে কি হচ্ছে, আহ সমস্যাটা বেড়ে যাচ্ছে, মানে আমাদের যে ফিয়ারটা আছে সেটা ক্রমাগত বাড়তে থাকছে। এবার দেখুন, কোনো এক ব্যক্তি যে এই ধরনের মৃত্যুর খবর শুনলে ভয় পায়, মেবি হতে পারে আপনিও এই ধরনের মৃত্যুর খবর শুনলে আপনার ভয় লাগে। তো মৃত্যুর খবর শোনার পরে আপনার ভয় লাগছে এবং যে রোগেতে মারা যাচ্ছে, যদি কেউ হার্ট অ্যাটাকে মারা যায়, যদি কেউ কিডনি ফেলিওর মারা যায়, তো আপনার মাথায় চিন্তা আসছে যে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে না তো, অথবা কিডনি ফেলিওর হয়ে যাবে না তো। এবং এই যে থটটা আছে, এই বিষয়টা, এই খবরটা শোনার পর আপনার হার্টবিট বেড়ে যাচ্ছে এবং আপনি কিন্তু আনইজি ফিল করছেন, অস্থির হয়ে উঠছেন, আপনার কিন্তু বুকে ব্যথা অনুভব করছেন, মাথাটা জাম হয়ে আছে, আপনার ঘাম হচ্ছে হাতে পায়ে, আপনার সোয়েটিং হচ্ছে আর কি, এবং বেসিক্যালি দেখা যাচ্ছে গলার কাছে কিছু আটকে আছে, আপনি উইকনেস ফিল করছেন, আপনার ঠিকঠাক করে ঘুম হচ্ছে না, এবং আপনি মেলাতে থাকছেন যে আপনার কি কি সমস্যাগুলো হার্ট অ্যাটাকের সঙ্গে মিলছে। অ্যাকচুয়ালি দেখা যায় কি, এগুলো মূলত আমাদের দীর্ঘদিনের একটা অভ্যাস, দীর্ঘদিনের একটা প্র্যাকটিস করার ফলে এগুলো হয়, এবং that is psychological problem, এটা মানসিক সমস্যা, এবং এক্ষেত্রে কিন্তু আপনাকে চিকিৎসা করতে হবে। এবং হাত জোর করে সবার কাছে অনুরোধ আপনাদের কাছে, যাদের মানসিক সমস্যায় যারা ভুগছেন তারা প্লিজ তাদের কাছাকাছি তাদের কাছাকাছি যে কোনো একজন psychologist, psychological counsellor, clinical psychologist দেখান। অবশ্যই তার সাথে যদি আপনার কাছাকাছি সাইকিয়াট্রিস্ট থাকে তাকে দেখাতে পারেন, হসপিটালের মনোরোগ বিভাগে দেখান। যদি এই ধরনের কোনো সুবিধা না থাকে আপনার কাছাকাছি যে কোনো ফিজিশিয়ান আছে তার কাছে যান, আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকে তার কাছে যান, কিন্তু আপনি আপনার কাছাকাছি দেখান, এটা কিন্তু মাথায় রাখবেন। সেই সাথে এই প্রবলেমটার জন্য কাউন্সিলিং এবং সিবিটি is important. এবার ফ্যাক্টরটা হচ্ছে কি, দেখুন এই রিলেটেড অনেকগুলো ভিডিও কিন্তু এই চ্যানেলের মধ্যে আছে, প্রত্যেকটা ভিডিও খুব ভালো করে দেখুন। এবং এখানেতে আমাদের ক্লাসিক্যাল কন্ডিশনিং একটা বড় ফ্যাক্টর থাকে, অর্থাৎ কোনো একটা থটের সঙ্গে, কোনো একটা চিন্তার সঙ্গে, কোনো একটা ছবির সঙ্গে, কোনো একটা সিচুয়েশনের সঙ্গে আমাদের ব্রেন কন্ডিশনিং তৈরি করে, এবং এই কন্ডিশনিংটা এত দৃঢ়ভাবে তৈরি হয় যে দেখা যায় যে আমরা এই জায়গাটা থেকে বেরোতে পারছি না। এবং এই যে ফিলটা আছে, এই যে অনুভূতিটা আছে, এটা কিন্তু কন্টিনিউ হতে থাকে যখনই আমরা সেই খবরটা শুনি। এবং আমাদের এই অনুভূতিগুলো কিন্তু আমাদের মস্তিষ্ক বেশ ভালো করে মনে রেখে দেয় যে আমার কি কি ধরনের সমস্যা হচ্ছে, এবং তার সাথে আমরা মেলাতে থাকি যে আমার আমারও অ্যাকচুয়ালি প্রবলেম আছে কিনা। আমরা গুগল সার্চ করি এবং গুগল সার্চ করি, ইউটিউব দেখি, বিভিন্ন জায়গা থেকে দেখতে থাকি যে হার্ট অ্যাটাকের কি কি সিমটমস আছে। এ বুকে ব্যথা হবে, এ সোয়েটিং হবে, চোখটা অন্ধকার হয়ে যাবে, আপনার বুকের মধ্যে যে পেনটা আছে সেটা কি ধরনের পেন হবে, আপনার কি ধরনের সমস্যাগুলো, বুকের মধ্যে চাপ একটা ফিল হবে, কি ধরনের সমস্যাগুলো হবে, এগুলো কিন্তু আমরা গুগল থেকে, ইউটিউব থেকে দেখতে থাকি। কিন্তু আপনি আর একটা সাইডে চিন্তা করুন যে আপনার এই ধরনের সমস্যা হওয়ার জন্য আপনার ইসিজি হয়েছে, ইকো হয়েছে, সেখানে কোনো কিছু নেই, তাহলে আপনার মিলিয়ে ফেলছেন আপনি হার্ট অ্যাটাকের সঙ্গে আপনাকে। দেখুন, আপনার যদি শারীরিক কোনো সমস্যা থাকে তাহলে সেখানে তো আপনার যে এক্সামিনেশন গুলো হয়েছে তার মধ্যে ধরা পড়বে, কিন্তু আপনার এই খবরটা শোনার পরেই সমস্যা হচ্ছে, আদারওয়াইজ অন্য সময় হচ্ছে না, কিন্তু আপনি এটা মিলিয়ে ফেলছেন। আপনার একটু হার্টবিট চললেই ভাবছেন যে হার্টবিটটা বন্ধ করার দরকার, এবার হার্টবিট বন্ধ হয়ে গেলে তো আমি মরে যাবো, এটাও একটা বোঝার ব্যাপার। তো আপনি যখন ছোটবেলায় দৌড়েছেন, আপনি যখন ছুটেছেন, তখন আপনার হার্টবিট বেড়েছে, তখন তো আপনি চিন্তা করেননি, কিন্তু আজকে আপনি চিন্তা করছেন, আপনার হার্টবিট বেড়ে যাচ্ছে খবরটা শোনার পরে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি হয়, আমরা চাই যে এই ধরনের খবর যেন আমরা না শুনি। তো এই ধরনের খবর যদি না শুনতে হয় তাহলে তো আমার মনে হয় সৃষ্টিকর্তাকে ডেথ ফ্যাক্টরটাকেই বন্ধ করে দিতে হবে, যেন মৃত্যু যেন না হয়। তাহলেই কিন্তু অ্যাকচুয়ালি এই ধরনের সমস্যা থেকে আমরা বেরোতে পারি, আদারওয়াইজ কিন্তু বেরোনো সম্ভব না। এবং আমরা কি করি, এই ধরনের খবর শোনার পরে, এই ধরনের খবর যেগুলো আমরা যাতে না শুনি তার জন্য কিন্তু আমরা কমফোর্ট জোন খুঁজতে থাকি। এবং আমরা হসপিটাল, কোনো মানুষ অসুস্থ হয়েছে তার কাছে কিন্তু দেখতে যাই না, আমরা আত্মীয় স্বজন অসুস্থ হয়েছে দেখতে যাই না, হসপিটালে কাউকে নিয়ে যাওয়ার প্রয়োজন আমরা যাই না সেখানে, সেই জায়গাগুলো কিন্তু অ্যাভয়েড করতে থাকি। আমরা কিন্তু কমফোর্ট জোন খুঁজতে থাকি, কোথায় আমরা ভালো থাকবো, কোথায় আমরা ভালো থাকবো। এর ফলে কি হয়, আমাদের মস্তিষ্ক কিন্তু ক্লাসিক্যাল কন্ডিশনিং করতে থাকে এবং আপনার মধ্যে একটা প্যাটার্ন তৈরি হয়ে যায় যে আপনি অলওয়েজ কিন্তু কমফোর্ট জোন এই জায়গাগুলোকে কিন্তু এড়িয়ে থাকার চেষ্টা করেন। এবং এখানেতেই বড় ফ্যাক্টরটা কাজ করছে যে আপনি কিভাবে আপনার এই যে সিচুয়েশনটা আছে এটাকে হ্যান্ডেল করবেন। অ্যাকচুয়ালি যে সিচুয়েশনটা তৈরি হচ্ছে সেটা কিন্তু তৈরি হচ্ছে নাকি আপনার মস্তিষ্কের মধ্যে তৈরি হয়ে আছে, দুটো ফ্যাক্টর আলাদা কিন্তু। সিচুয়েশন তৈরি হওয়া এবং আপনার মস্তিষ্কের মধ্যে সিচুয়েশন আপনি তৈরি করে রেখে দিচ্ছেন, দুটো ফ্যাক্টর সম্পূর্ণ আলাদা। এখন আপনি আপনার মস্তিষ্কে কিন্তু সিচুয়েশনটা তৈরি করে রেখে দিচ্ছেন, অ্যাকচুয়ালি হচ্ছে না। তাহলে এই যে হচ্ছে না, আপনি সিচুয়েশনটা তৈরি করে রেখে দিচ্ছেন এবং ওই খবরটা শোনার পরে আপনার কিন্তু এটা এটা একদম একটা ক্লাসিক্যাল কন্ডিশন তৈরি গেছে, আপনার সমস্যাটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো that is clear, এটা খুব পরিষ্কার যে আপনি আপনার সাথে যে ধরনের প্র্যাকটিস করেছেন তার একটা রেজাল্ট পাচ্ছেন। তাহলে আপনাকে কি করতে হবে, পজিটিভ ওরিয়েন্টেড প্র্যাকটিস করতে হবে। আপনার যে থটস গুলো আসছে, আপনার যে ভুল চিন্তাগুলো আসছে, আপনার যে সিচুয়েশনটাকে এড়িয়ে যাওয়ার ব্যাপারটা আছে, আচ্ছা আমি ধরে নিই যে এই ধরনের খবর শুনলে আপনার সমস্যা হয়, সমস্যাটা কি আজ থেকে পাঁচ বছর আগে হতো? সমস্যা কি দশ বছর আগে হতো? হতো না। তাহলে আজকে হচ্ছে, তার মানে কোনো একটা জায়গায় মিস্টেক হচ্ছে, কোনো একটা জায়গায় আপনার বোঝার চেঞ্জ প্রবলেম হচ্ছে, আপনার অ্যাটিটিউড, আপনার অ্যাটিটিউড ওই যে সিচুয়েশনটা আছে তাকে মূল্যায়ন করার যে জায়গাটা আছে সেটা গন্ডগোল হয়েছে। তার ফলে কি হচ্ছে, আপনি যে বিষয়টাকে মূল্যায়ন করছেন সঠিকভাবে মূল্যায়ন করছেন না, যার ফলে কি হচ্ছে আপনার প্রবলেম। এবার বিষয়টা হচ্ছে যদি আরো ভালো করে দেখেন যে এই ধরনের সিচুয়েশনেতে যে সমস্যাগুলো আমরা বেসিক্যালি ফিল করি, এই ফিলগুলোকে কিন্তু আমরা খুব ভালো করে মনে রাখি যে আমার কি কি হয়েছিল। অ্যাকচুয়ালি আবার খবরটা শুনলে আমার সেইগুলো অনুভব হবে, সেইগুলোকে আমরা চিন্তা করতে থাকি। আমরা যদি খবর নাও শুনি তাও কিন্তু সেই বিষয়টা আমাদের মাথায় ঘোরে। আপনি টিভিতে নিউজ দেখলেন, মৃত্যুর খবর দেখলেন, আপনার ভয় লাগছে, আপনার সমস্যা শুরু হয়ে যাচ্ছে। আপনি ফেসবুক স্ক্রল করছেন, আপনি কোনো জায়গা দেখছেন, সেখান থেকে আপনি চেষ্টা করেন যে সেই খবরগুলোকে যত তাড়াতাড়ি এড়িয়ে যায়, যে এই খবরগুলো আমি শুনবো না। আপনার কোনো রোগের ব্যাপারে শুনলে সেই রোগটার সঙ্গে আপনি ইন জেনারেল করে দিচ্ছেন, মানে মিলিয়ে দিচ্ছেন আপনি আপনার সমস্যাটার সঙ্গে। তার মানে কোনো একটা জায়গায় যে আপনার যে থটটা আছে তাকে কিন্তু প্রসেস করতে আপনার গন্ডগোল হচ্ছে। আপনি কিন্তু এইভাবে আগে প্রসেস করতেন না, এখন এইভাবে প্রসেস করছেন। এবার কি হচ্ছে, আপনার যখনই সমস্যা হচ্ছে, আপনার সমস্যাটা কি জন্য হচ্ছে, আপনার একটা থটস, আপনার একটা চিন্তার জন্য আপনার মধ্যে আপনার থটস আসছে, তারপরে কি হচ্ছে আপনার সাইকোলজিক্যালি চেঞ্জেস হচ্ছে, সেই সাথে সাথে কি হচ্ছে আপনার বায়োলজিক্যাল চেঞ্জেস হচ্ছে, মানে আপনার শারীরিক চেঞ্জ হচ্ছে এবং মানসিক চেঞ্জ হচ্ছে, যার ফলে হচ্ছে তার একটা আউটকাম আপনি দেখতে পাচ্ছেন আপনার শরীরের মধ্যে বিভিন্ন রকম অনুভূতি হচ্ছে। এবার তার সাথে সাথে কি হচ্ছে, আপনার যখন অনুভূতিগুলো সৃষ্টি হচ্ছে আপনি সেই অনুভূতিগুলোকে কিন্তু আরো ভালো করে মনে রাখার চেষ্টা করছেন, এটা একটা বড় জায়গা। আর অনুভূতিগুলো যখন আপনি খুব ভালো করে ফিল করছেন, মানে লক্ষ্য রাখছেন, লক্ষ্য রাখার সাথে সাথে কিন্তু অনুভূতিগুলো আরো বাড়ছে। আপনি হার্টবিটকে যত লক্ষ্য রাখছেন হার্টবিট বাড়ছে, আপনার শ্বাস প্রশ্বাস যত লক্ষ্য রাখছেন আপনি শ্বাস প্রশ্বাস বাড়ছে। আপনি এটাকে কি করছেন, কমানোর চেষ্টা করছেন। আপনি হার্টবিট কমাতে পারবেন? কমানো সম্ভব? হার্টবিটটাকে কন্ট্রোল করা সম্ভব? সম্ভব নয়। কিন্তু আমরা কি করি, এটাকে কন্ট্রোল করতে যাই, যার ফলে প্রবলেম হচ্ছে। গোড়াটা দেখুন, যে আপনার যে থটসটা আছে, আপনার যে চিন্তাটা আছে, সেইখানেতে গরমিল ঘটছে। আপনি আপনার অনুভূতিগুলোকে কন্ট্রোল করতে চাইছেন। অ্যাকচুয়ালি আপনি যত কমফোর্ট জোন খুঁজবেন, যত আপনি এই বিষয়গুলো থেকে এড়িয়ে চলবেন, তত আপনার এই অনুভূতিগুলো বাড়বে। অর্থাৎ কোনো একটা মৃত্যুর চিন্তা আসলে বা মৃত্যুর খবর শুনলে আপনারও যদি মৃত্যু হয়, তাহলে বাকি যারা যারা আছে তারা সেই খবর শুনলে তাদের মৃত্যু হচ্ছে না কেন? মৃত্যুর একটা খবর শুনলে যদি মৃত্যু হয় তাহলে বাকি লোকজনের মৃত্যু হচ্ছে না কারণ? মৃত্যুটা কি কোনো একটা খবর শুনে হয়, নাকি এটা ডিসাইড করে? কে ডিসাইড করে? ওপরওয়ালা। এটা আপনি বা আমি ডিসাইড করতে পারি না। তো সে আবার উল্টো দিকে আপনি দেখুন, আপনার যখন ফিজিক্যালি যখন চেঞ্জেসটা হচ্ছে, আপনি কিন্তু অটোমেটিক্যালি এই রোগটা আপনার হয়ে গেছে ভাবতে থাকছেন, আপনার হার্টের প্রবলেম হয়ে গেছে, আপনার কিডনির প্রবলেম হয়ে গেছে, এটা ভাবতে থাকছেন। এবার ওই থটসটা, যে চিন্তাটার জন্য আপনার সমস্যাটা হলো, সেটা থেকে আপনি বেরিয়ে গেলেন, আপনি চলে আসলেন আপনার শরীরের দিকে। কিন্তু সমস্যাটা শুরু হলো কোথা থেকে? আপনার চিন্তাটা। তার মানে কি, যে চিন্তাটাকে আপনি আজকে অ্যাভয়েড করছেন, সেই চিন্তাটাকে কিন্তু একটা সময় আপনি বা সেই ঘটনাটাকে বা সেই মৃত্যুর খবরটা টাকে কিন্তু একটা সময় আপনি শুনেছেন, আপনার কিছু হয়নি, তাহলে তখন কেন হয়নি, এখন কেন হচ্ছে? তার মানে কোনো একটা জায়গায় গরমিল করছে। তাহলে আপনার যে ভুল চিন্তা এবং আপনার যে ঠিক চিন্তা, দুটোর মধ্যে পার্থক্য আছে। আপনি আগে ঠিকঠাক চিন্তা করছেন, এখন ভুল চিন্তা করছেন। তো এই বিষয়টাকে আপনাকে কিন্তু নোট ডাউন করতে হবে, এবং এই সিচুয়েশনটা যেটা হচ্ছে সেই সিচুয়েশনটা কিন্তু ধীরে ধীরে ফেস করতে হবে। আপনি যখন কাউন্সিলিং করবেন, আপনি যখন সিবিটি করবেন, এই সিচুয়েশন গুলো ধীরে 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 ফেস করা আপনাকে শেখাবে। তখন কি হবে, ধীরে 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 সিচুয়েশন গুলো কিন্তু আন্ডার কন্ট্রোল আসবে। আপনার যে সিচুয়েশনটাকে আপনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটা যদি আপনি ফেস করেন, আপনার মস্তিষ্ক বুঝতে পারবে যে এই সিচুয়েশনে তো আমার কিন্তু অ্যাকচুয়ালি কিছু ঘটছে না। তখন কিন্তু আপনার যে প্রবলেমগুলো আছে ধীরে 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 কমের দিকে যাবে। কিন্তু যদি আপনি সিচুয়েশন এড়িয়ে চলেন, তাহলে কিন্তু সমস্যা কমবে না।
সিচুয়েশনকে বুঝতে হবে কোনটা ঠিকঠাক সিচুয়েশন, তাকে আপনি মেজারমেন্ট করুন যে আমি, আমি কিভাবে মেজার করছি এটা, আমি কিভাবে মেজার করছি যে এই খবরটা শোনার পর, এই ঘটনাটা শোনার পর আমার মৃত্যু হবে। এটা মেজার করা যেটা করছেন আপনি, মাপছেন যেটা, এটা ঠিকঠাক নয়। হুম, আপনি আপনি সেই চিন্তাটা যেটা আসছে তাকে তার সত্যতাটা যাচাই যাচাই করুন যে যে কথাটা, যে খবরটা আসছে সেই খবরটা একটা বাস্তব খবর, এবং এই খবরটা শোনার পরে যদি আমার মৃত্যু হয় তাহলে পাশের যে ব্যক্তি আছে তার মৃত্যু হচ্ছে না। তার মানে আমি এই খবরটাকে অন্যভাবে দেখছি, আমি এই বিষয়টাকে অন্যভাবে দেখছি, আমি এই ঘটনাটাকে অন্যভাবে দেখছি। তো অন্যভাবে আমি দেখছি কেন? আমার ডিসঅর্ডারের কারণে। তাহলে ডিসঅর্ডারের জন্য আমাকে কি করতে হবে? চিকিৎসা করতে হবে। এবং আমি যে ভয়টা পাচ্ছি সেই ভয়টা পেয়ে কিন্তু লাভ নেই, আপনাকে কিন্তু ফেস করতে হবে, পরিষ্কার হিসাব। ধীরে ধীরে ফেস করুন। আপনি যে জায়গাগুলো থেকে এড়িয়ে চলে এসেছেন সেই জায়গাগুলোতে যান, হসপিটালে যান, কোনো মানুষের শরীর খারাপ হলে সেগুলো দেখুন, এবং আপনি নিজের সাথে কোশ্চেন করুন যে ওই মানুষটার শরীর খারাপ হয়েছে, তাকে আমি দেখতে এসেছি, তার রোগটা আমার কাছে কি করে চলে আসবে? আমার যদি চিন্তা করার জন্য, আমার যদি টেনশনের জন্য আমার হার্টের প্রবলেম হয়েছে, বা কেউ একজন হার্ট অ্যাটাক হয়ে গেছে, এটা চিন্তা করলে যদি আমার হার্টের প্রবলেম হয়ে যায়, তাহলে যে মানুষটা হার্টটা ভালো আছে তার কথা চিন্তা করলে আমার হার্টটা ঠিক হয়ে যাবে। তো চিন্তা করলে যদি আমার হার্টের প্রবলেম হয় আর চিন্তা করলে যদি আমার হার্টের প্রবলেম ঠিক হয়ে যায়, তাহলে এটা কতটা বাস্তব? Thank you very much. Next দিন আবার একটা অন্য বিষয় নিয়ে কথা হবে। Thank you.